আপনি যদি সহজ উপায়ে বশিকরন আমল খুঁজে থাকেন, এই নকশাটাই হচ্ছে বশীকরণের সহজ আমল। স্ক্রিনে যে নকশাটা দেখতে পেতেছেন, এটার মাধ্যমে বশিকরন করার জন্য একদম পাওয়ারফুল এবং পরীক্ষিত একটা নকশা। এই নকশা দিয়ে আপনি যদি কাজ করেন, মাত্র তিন দিনের মধ্যে প্রেমিক বা প্রেমিকা, স্বামী অথবা স্ত্রী আপনার গোলাম হবে, আপনার প্রতি বাধ্যগত হবে। এক কথায় বলতে গেলে উঠবে এবং বসবে, যা বলবেন তাই শুনবে। দেখা গেছে মিল মহব্বত, ভালোবাসা, শারীরিক সম্পর্ক কোনো কিছুই মূলত দেখা গেছে আপনার করতে চায় না বা থাকতে চায় না। সে অন্য পুরুষের আসক্ত বা অন্য নারীর আসক্ত হয়ে গেছে। ফিরাই আনবেন। কবিরাজের দ্বারা দ্বারা ঘুরতেছেন, কবিরাজের পেছনে টাকা খরচ করছেন, কাজ করতে পারেন না। এবার নিজের কাজ নিজে করবেন। এই ভিডিওটা ফলো করলে নিজের কাজ নিজে করবেন। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে নিজের কাজ নিজে করতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই আছেন বা এলাকায় বা বাংলাদেশের মধ্যে অনেক ভাই এবং বোনেরা আছেন যারা এগুলা কাজ একেবারে করতে ভয় পান যে কি জানি কি হয়ে যায়, উল্টা ভাবে লাগিয়ে যেতে পারে। তাদের ভয়ের কোনো কারণ নাই, উল্টা ভাবে লাগবে না। আমার যে বিদ্যাটা জাগ্রত করা বিদ্যা, এটাকে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। নকশাটা যদি বোঝা না যায় সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নকশা দরকার হলে ক্লিয়ারটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, অনুমতি সহ দিয়ে দিব। তো আপনাদের বিশেষ করে যারা একেবারে মতো দেখা গেছে অপারগ, তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দরকার হলে কুরিয়ার করে আপনাকে পাঠিয়ে দেবো বা নিজেরা জিন চালানোর মাধ্যমে কাজ করে দিব। তো দেখেন, খেয়াল করেন, এইখানে এই নকশাটার ক্ষেত্রে আপনাকে ওই যে ব্যক্তিকে বাধ্যগত করবেন তার নাম এবং বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম নিয়ে আসন করে তারপরে বসতে হবে। এবং এই কাজটা করার পূর্বে অবশ্যই আপনাকে একটা তাজা জেতা আপনাকে শিং মাছ সংগ্রহ করতে হবে। একটা শিং মাছ সংগ্রহ করে এই শিং মাছটাকে অবশ্যই পানিতে আপনারা রাখবেন, যাতে করে জ্যান্ত থাকে, জীবন থাকে। অতঃপর এই নকশাটাকে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনারা অঙ্কন করবেন কার উপরে? ভুজ পেপারের উপরে। ভুজ পেপার কিন্তু ছেঁড়া ফাটা হলে হবে না, একদম ভালো একটা ভুজ পেপার কিনে আনবেন বাজার থেকে। বাজারে গিয়ে কবিরাজের দোকানে গেলে পরে বলবে যে আসলে ভুজ পেপার দেন, তারা ভুজ পেপার দিয়ে দিবে। এবং একটা তামার তাবিজ নিয়ে আসবেন, তামার তাবিজ এবং ভুজ পেপার, সাথে আপনারা কাম সিঁদুর নিয়ে আসতে পারেন। কাম সিঁদুর দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন। এই নকশাটা অঙ্কন করে যেখানে নাম পিতা ওইখানে ছেলের নাম, ছেলের বাবার নাম, যেখানে নাম মাতা ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম সুন্দর করে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই তাবিজটাকে ভালো করে পেঁচায় সুতা দ্বারা, লাল সুতা দ্বারা বেঁধে নেবেন। লাল সুতা দ্বারা বেঁধে নিয়ে তারপর ওই তাবিজটার মধ্যে আপনারা ঢুকিয়ে নেবেন। তাবিজের মধ্যে ঢুকিয়ে নিয়ে এই তাবিজটাকে আবার লাল সুতা দ্বারা শিং মাছের গলার মধ্যে বেঁধে দিবেন। এমনভাবে বেঁধে দিবেন যাতে করে এটা খুলে না যায়। তবে খবরদার, আপনারা শিং মাছের কাঁটা কাটবেন না, একটু সাবধানে বাঁধবেন যাতে আপনাদের হাতে কোনো আঘাত না লাগে। সাবধানে একটু গলার মধ্যে বেঁধে দিবেন। তবে মাছের কাঁটাটা বা মাছের গায়ে যাতে কোনো কোনো রকম ভাবে আঘাত না লাগে, এরকম ভাবে মাছের গলার মধ্যে এটাকে বেঁধে দিয়ে আপনারা শিং মাছটা পানির মধ্যে ছেড়ে দিবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। শিং মাছটা পানির মধ্যে ছেড়ে দিয়ে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। হ্যাঁ, আদায় করে তারপরে মূলত দেখা গেছে আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আপনার খেলা আপনি নিজেই দেখতে পারবেন। চব্বিশ ঘন্টার পর থেকে একটু একটু করে আপনার ফলাফল আসা শুরু হয়ে যাবে। সে পৃথিবীর যে প্রান্তে থাকুক, সে আপনাকে যদি ব্লক করে থাকে, সে ব্যক্তি আপনার ব্লক ছাড়া আপনাকে ফোন দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং যে তিনটা দিন আপনাকে অপেক্ষা করতে বলছে, এই তিনটা দিন অবশ্যই কোনো স্ত্রী সহবাস বা স্বামী সহবাস করা যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না। এই নিয়মটাকে অবশ্যই আপনাকে মানতে হবে। এগুলো যদি না মানতে পারেন তাহলে এই কাজ করলে কাজে দিবে না। এই শিং মাছটা পানির মধ্যে যদি জ্যান্ত থাকুক বা মারা যাক, যাই হোক না কেন, এই কাজটা হওয়ার পরে এই কাজটা নষ্ট হয় না। শিং মাছটা যদি কেউ আবার ধরে খেয়েও ফেলে, তাবিজটা খুলে ফেলেও দেয় আগুনে উপরা, তবুও আপনার কাজটা আর নষ্ট হবে না। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ। এই বিদ্যা কাজ করতে চাইলে অবশ্যই মতো আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করতে পারেন। আর যারা মতো দেখা গেছে নিয়ম মূলত বুঝতেও পারক, তারা আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, আমরা নিয়ম সহ বলে দিব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।